না আমার জন্য যেহেতু ওর এত বড় ক্ষতি হলো তাহলে এর প্রতিকার আমিই করব আর অনেক দিন হয়েছে আমি কোনো গরিবদের অসহায়দের সাহায্য করি না ফুল দেখতে পাচ্ছ এইটা তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের ঘরের চালে রোপণ করে দিও দেখবে এই কে কেক আছে কেক বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও আমার বউয়ের হাতের হোমমেট কেক আরও আছে স্কচ চকলেট কেক বাচ্চারা তাড়াতাড়ি চলে এসো আমার দোকানে আমি না দা কী সুন্দর বাড়িতে তৈরি করা কেক বিক্রি করতে নিয়ে এসেছে আমি না হোমমেট কেক খেতে খুব ভালো লাগে রে কিন্তু আমার কাছে যে এখন কোনো টাকা নেইনি プロチピスキッと चीज बोल तो তিনজনকে তিন পিস কেক দিন કાકી কেকটা দেখতে খুব সুন্দর অনেক সুন্দর লাগছে আমার মা তো জীবনেও কেক খাইনি કાকি মা আমি বাড়িতে নিয়ে আমার মায়ের সঙ্গে ভাগাভাগি করে কেক খাই আচ্ছা ঠিক আছে মিনা তুই বরং কেকটা তোর বাড়িতেই নিয়ে যা লা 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 না আহ কি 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 মোছে লাগছে আমি বাড়ি কি আমার মায়ের সঙ্গে সুন্দর কেন আসেনি না কি আম হ্যালো আমার শেখর গুলো না হয়েছে বাপু একদম কথা শোনে না চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই মেয়ে একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয় যাও বাড়িতে যাও বাড়িতে থেকে টাকা নিয়ে আবার কেক কিনে খাও চুপ করে তো গাছ একদম চুপ করো তুমি কোনো কথা বলবে না তুমি কিনে বলছো আমি কেক কিনে খাওয়ার কথা আমি আমার শেখড়ির জন্য সব সপ্তাহের ব্যস্ত গেল না আমার জন্য যেহেতু ওর এত বড় ক্ষতি হলো তাহলে এর প্রতিকার আমিই করব। আর অনেক দিন হয়েছে আমি কোনো গরীবদের অসহায়তে সাহায্য করি না এবার যেহেতু সুযোগ পেয়েছি এই মেয়েটাকে সাহায্য করি এই মেয়ে তুমি আর কেঁদো না গো এই যে আমার কাছে একটা ফোন দেখতে পাচ্ছো এটা তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের ঘরে চলে রোপণ করে দিও দেখবি এই ফুল থেকে অনেক গুলো কেকের গাছ হয়েছে আর সেই কেকের গাছ থেকে তুমি কেক খেতেও পারবে আবার বিক্রিও করতে পারবে আচ্ছা ঠিক আছে তুমি যে তো এত করে বলছো যাও এই ফুলকে বাড়িতে নিয়ে ঘরে চলে রোপণ করে দেবো কি মাথা খারাপ হয়ে গেল ঘরে চলে এসব কি করছিস মাটি দিয়ে নেমে আয় নেমে আয় বলছি মা তোমাকে তো বলতে একদমই ভুলে গিয়েছি মিনা তুই তোর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি হ্যাঁ এই সব চিন্তা বাদ দিয়ে ঘরে যে পড়তে বস যা মা তুমি বিশেষ করlename তো ঠিক আছে আমি ফুলগুলো রোপণ করে দিয়েছি কাল সকাল হলে বোঝা যাবে ও ফুল থেকে কি সুন্দর সুন্দর খদ্দের বলছি মিনা এই গাছের একটা কেকও তুই খাবি না কোন গাছ নাকি তোকে ফল দিয়েছে আর সেই ফল থেকে কেকের গাছ হয়েছে এটা আমার কাছে একদমই ভালো লাগছে না এটা কোনো বিপদের আভাস নয় তো নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে আমিও দেখতে চাই কোন গাছ তোকে এই ফলটা দিয়েছে তুমি আমার মেয়েকে কেকের কাজ কেন দিয়েছো বলো তো কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও নাকি হ্যাঁ নিশ্চয়ই এই কেকের মধ্যে কোনো বিষ মিশানো আছে যেটা খেলে আমাদের অনেক বড় ক্ষতি হবে না গো বিশ্বাস করো আমাকে আমার কোনো অসদ উদ্দেশ্য নেই আমি তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা অনেক গরিব অনেক কষ্টে তোমাদের সংসার চলে আর গরিব মানুষদের উপকার করাই আমার ধর্ম তাই তো আমি তোমার মেয়েকে সেই ফুলটা দিয়েছিলাম যাতে করে কেকের গাছ হলে সেই গাছের কেক তোমরা খেতেও পারো আবার বিক্রিও করতে পারো এতে করে তোমাদের সংসারটা খুব ভালোভাবে কেটে যাবে সত্যি বলছো গাছ তোমাকে অনেক অনেক ধন্যবাদ গাছ তুমি আমার অনেক বড় উপকার করেছো ঠিক আছে এখন থেকে ওই গাছের কেক পেরে আমরা খাবো এবং বাজারে নিয়ে বিক্রিও করব আর হ্যাঁ এই গাছে দিনের বেলা কি তোমরা খাবে এবং বিক্রিও করবে আর রাতের বেলা কেক ঘুলেও ছবে না আর খাবেও না মনে রেখো কিন্তু যাও এবার বাড়িতে চলে যাও মা ভালোই হয়েছে এই কে 你看。<music> এবার উচিত শিক্ষা হয়েছে তোর